চায়না থেকে এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছে ইরান, কিন্তু ইরান কি কাজে এটা ব্যবহার করবে? ধারণা করা হচ্ছে ইরান একটি প্রতিশোধ পরায়ণ রাষ্ট্র। ইরানে যদি কেউ আঘাত করে, ইরান পাল্টা আঘাত না করা পর্যন্ত ইরান থামে না। ইরানের বহু কাঙ্ক্ষিত হাজার হাজার লাখ লাখ কোটি টাকার পরমাণু স্থাপনায় যখন আমেরিকা বি টু বোম্বার দিয়ে আঘাত করেছে, ইরানের পরবর্তী নিশানা আমেরিকার বি টু বোম্বার। আমেরিকার বি টু বোম্বারকে খাওয়ার জন্যই ইরান এই এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করতেছে, যাতে করে ইরানে কেউ আঘাত করতে না পারে। ইরান এটা মনে করে যে ইরান আমেরিকার যত যুদ্ধ বিমান আছে সমস্ত যুদ্ধ বিমানকে ইরান ভূপাতিত করবে। ইরানের মূল টার্গেট আমেরিকার বি টু বোম্বার। ইরান কমপক্ষে আমেরিকার একটা বি টু বোম্বার হলেও ভূপাতিত করবে, যার ফলে আমেরিকার দাম্ভিকতা, আমেরিকার অর্থনীতির যত সমৃদ্ধ সব কিছু মাটিতে গড়িয়ে দেবে ইরান। এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু ক্রয় করেছে S Q nine. S Q nine এবং এস কিউ সিক্সটিন এই দুইটা ক্রয়ের অন্যতম উদ্দেশ্য ইরান আমেরিকার যুদ্ধ বিমানগুলোকে শেষ করে দেওয়া। ইরান এমনভাবে তার এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে তৈরি করতেছে এবং ইরান নিজস্ব প্রযুক্তির মাধ্যমে সম্ভবত চায়না ও ইরান যৌথ উদ্যোগে আরেকটি এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করতেছে, যেটা প্রায় সাতশো কিলোমিটার রেঞ্জের যে কোনো সামরিক যান, যে কোনো যুদ্ধযান, যে কোনো যুদ্ধ বিমানকে মুহূর্তের মধ্যে ভূপাতিত করতে পারে। ইরান এই সাতশো কিলোমিটারের মধ্যে আমেরিকার বি টু বোম্বারকে পেয়ে যাবে অনায়াসে। একই সাথে ইরান এটা খুব ভালো করে জানে দিয়াগো গার্সিয়া থেকেই এই বি টু বোম্বার ফ্লাই করেছে। ইরান আমেরিকার যত সামরিক ঘাঁটি আছে প্রতিটা সামরিক ঘাঁটিকে ধ্বংস করে দেবে। সেজন্য আমেরিকা তড়িঘড়ি করে আরব সাগর থেকে তারা তাদের এয়ারক্রাফট ক্যারিয়ারকে সরিয়ে নিয়েছে, কারণ আরব সাগরে যদি আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার থাকে এটার উপর ইরানের খায়েশ থাকবে। ইরানের পরবর্তী টার্গেট আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ারকে সাগরে ডুবিয়ে দেওয়া অথবা ইরান আমেরিকার বি টু বোম্বারকে ধ্বংস করা। ইরান উনিশশো আশি সালের পর থেকে ইরান মিসাইলের দিকে নজর দেয়, কিন্তু ইরানের দুই হাজার পঁচিশ সালের নতুন target Iran air defence system এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, একই সাথে মহাকাশে যে আমেরিকার স্যাটেলাইট রয়েছে সেখানেও আঘাত করার সক্ষমতা ইরান তৈরি করবে। আকাশে স্যাটেলাইট পাঠানোর জন্য ইরান ইতিমধ্যে তৈরি করেছে নতুন এক ধরনের মিসাইল নাম নূর, যেটা দিয়ে ইরান মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছে। এই পৃথিবীর মোট চারটি রাষ্ট্র নিজস্ব প্রযুক্তির মাধ্যমে মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছে, তার মধ্যে আমেরিকা, রাশিয়া, চায়না এবং ইরান। এই চারটি রাষ্ট্র নিজস্ব প্রযুক্তির মাধ্যমে মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছে, নিজস্ব প্রযুক্তি, এখানে অন্য কোনো প্রযুক্তি প্রয়োগ করা হয়নি। যেহেতু ইরানের কাছে নূর নামক মিসাইল রয়েছে, সে কারণে ইরান মহাকাশে আঘাত করার মতো সক্ষমতা রয়েছে ইরানের। আমেরিকা এটা খুব ভালো করে জানে ইরান কি করতে পারে। কাতারের অর্থনীতির উপর বড় ধরনের প্রভাব আসবে আগামী কিছুদিনের মধ্যে। প্রণালীর উপর কাতারের পুরোপুরি নির্ভরশীলতা রয়েছে, আর কাতারের কোনো জাহাজ ইরানের জলসীমায় প্রবেশ করতে পারবে না কিংবা যেতে পারবে না। ইরানের ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা ইতিমধ্যে কাতারকে সতর্ক করে দিয়েছে, কারণ কাতারের যে মার্কিন বিমান ঘাঁটি রয়েছে এখান থেকেই যত আধিপত্য আমেরিকা দেখায়, আর এখান থেকেই ইরান যত মিসাইল নিক্ষেপ করেছে কাতারে থাকা মার্কিন এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে ইরানের সেই মিসাইলগুলিকে ভূপাতিত করেছে আমেরিকা। একই সাথে সৌদি আরবে মার্কিন সামরিক ঘাঁটিগুলো থেকেও ইরানের মিসাইলকে ভূপাতিত করেছে। প্রিয় ভাইরা, সৌদি আরব, কাতার থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের প্রতিটা রাষ্ট্রের দিকে এখন ইরানের নজর। ইরান আরব অঞ্চলের নতুন এক রাজায় রূপান্তর হচ্ছে। যদি ইরান নতুন রাজায় রূপান্তর হয়, সে রাজার রাজত্ব হবে পুরো আরব উপমহাদেশ। পাকিস্তান ভিত্তিক একটি গণমাধ্যম তারা দাবি করেছে ইরানের পরবর্তী যে টার্গেট, সে টার্গেট ইরানের যত খনিজ সম্পদ রয়েছে সমস্ত খনিজ সম্পদ উত্তোলন করা। ইরান রাশিয়া কিংবা চায়নার মতো হতে চায়। ইরান তার জনগণকে ঐক্যবদ্ধ করবে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে। একই সাথে ইরান তার জনগণকে ঐক্যবদ্ধ করবে ইনকাম সোর্স বৃদ্ধি করার ক্ষেত্রে। অর্থাৎ চায়না যেমন নিজস্ব প্রযুক্তি, নিজস্ব খনিজ সম্পদের মাধ্যমে আমেরিকাকেও টক্কর দিতে সক্ষম, ঠিক একইভাবে ইরানের কাছে বিপুল পরিমাণ খনিজ সম্পদ রয়েছে, যার মাত্র বিশ শতাংশ ইরান উত্তোলন করেছে, এখন আশি শতাংশ খনিজ সম্পদ বাকি রয়েছে। ইরান ইতিমধ্যে চায়নার সাথে বেশ কয়েকটি খনিজ সম্পদ উত্তোলনের ব্যাপারে চুক্তিবদ্ধ হয়েছে। ইরানের আয়াতুল্লাহ আলী খামেনির পরবর্তী চ্যালেঞ্জ তিনটা: অর্থনৈতিকভাবে ইরানকে সমৃদ্ধ করা, খাতে ইরানকে সমৃদ্ধ করা, পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে ইরানকে শক্ত অবস্থানে নিয়ে যাওয়া। এগুলো যদি খামেনি করতে পারে কিংবা এগুলো যদি বাস্তবায়ন করতে পারে, তাহলে আগামী পঞ্চাশ বছরের মধ্যে ইরান হবে পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার। কারণ ইরান পৃথিবীর মধ্যস্থানে অবস্থান করতেছে। ইরান পৃথিবীর মধ্যস্থানে অবস্থান করতেছে। ইরান যদি সামরিক শক্তির দিক দিয়ে চায়না কিংবা রাশিয়ার মতো সুপার পাওয়ার হতে পারে, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যে কোনো সামরিক ঘাঁটি আমেরিকার থাকতে দিবে না ইরান। প্রিয় ভাইরা, ইরান মধ্যপ্রাচ্যে যে সৌদি আরব, কুয়েত, কাতার এই রাষ্ট্রগুলির অর্থনীতির যে ভিত হরমুজ প্রণালী, সেটার উপর বড় ধরনের প্রভাব বিস্তার করবে। প্রিয় ভাইরা, আমরা মনে করি এটা হওয়া উচিত। কেন উচিত? কারণ সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন এই রাষ্ট্রগুলো আমেরিকার অর্থনীতিকে আরও শক্তিশালী করেছে। যখনই জ্বালানি তেলের দাম বৃদ্ধি পায় তখন আমেরিকা এই অঞ্চল থেকে বিপুল পরিমাণ জ্বালানি সংগ্রহ করে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি জ্বালানি লাগে কাদের জানেন? আমেরিকার। কারণ সারা পৃথিবীতে আমেরিকার প্রায় আট থেকে নয়শোর মতো সামরিক ঘাঁটি রয়েছে। প্রতিটা সামরিক ঘাঁটিতে বিপুল পরিমাণ জ্বালানির প্রয়োজন পড়ে। বিশেষ করে তাদের সামরিক কাজে বিপুল পরিমাণ জ্বালানির প্রয়োজন পড়ে। আর এই সমস্ত জ্বালানির চাহিদা আমেরিকা আরব রাষ্ট্রগুলো থেকে মিটায়। সেই জ্বালানির চাহিদা বন্ধ করার জন্য ইরান এবার উঠে পড়ে লেগেছে। অনেকে মনে করতেছে এর পিছনে রয়েছে চায়না। চায়নার কথাই ইরান এই কাজগুলি করতেছে। চায়না রাশিয়ার ষড়যন্ত্রে ইরান আমেরিকার অর্থনীতির উপর বড় ধরনের প্রভাব বিস্তার করতেছে। যদি ইরান সত্যি সত্যি এটা করতে পারে, অন্তত ফিফটি পার্সেন্ট করতে পারে, তাহলে ইউরোপের রাষ্ট্রগুলো আমেরিকা থেকে মুখ ফিরিয়ে নেবে। কারণ আমেরিকা অর্থনীতি বাঁচিয়ে রাখে ইউরোপ। আর ইউরোপ যদি আমেরিকা থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে ইরান হবে এই পৃথিবীর তৃতীয় সুপার পাওয়ার। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।